দলিল ফতোয়া দিতে গেলে মুফতি মুফতি আলেম হতে হবে, তার ডিগ্রি দেখতে হবে। ফট করে সে আপনাকে ফতোয়াই কাফের টাফের দিতে পারবে না। কাফের বলার হুকুম নেই। এই তো কুকুর ফুকুর জাহান্নাম টাহান্নাম তো অনেক দূরের কথা, আপনি আমি বলতে পারবো না, আমাদের রাইট নেই। ধর্ম নিয়ে রাজনীতি নেই, রাজনীতির প্ল্যাটফর্মটা আলাদা, ধর্ম প্ল্যাটফর্ম আলাদা। ধর্ম আর রাজনীতিকে মিশালে হবে, ধর্মকে ঢাল বেনিয়ে রাজনীতি করতে দিলে আমার কোরআন এখন পর্যন্ত আজীবন কোরআন কাউকে হুকুম দেয়নি এক কাফের যদি হয় তাকে কাফের বলার হুকুম দেয়নি। যখন আলেম মানুষ বিক্রি হয়ে যাবে তখন সেই কথা বল। দেখুন, ধর্ম আলাদার জায়গা আর রাজনীতি আলাদা। আমি আগেও এক্ষুনি বললাম, কিছু দল বেরিয়েছে, এই দল হচ্ছে সবসময় ধর্মকে সামনে নিয়ে রাজনীতি করছে। এই রাজনীতিটা বন্ধ করতে হবে। ধর্ম নিয়ে রাজনীতি নয়, রাজনীতির প্ল্যাটফর্মটা আলাদা, ধর্ম প্ল্যাটফর্ম আলাদা। ধর্ম আর রাজনীতিকে মিশালে হবে না। ধর্ম ধর্মের জায়গায় আছে, রাজনীতি রাজনীতি করো। ধর্মকে ঢাল বেনিয়ে রাজনীতি করা, এইটার কথা আমি বলছি।
ক্যামেরা ক্যামেরা
ধর্মকে ঢাল বেনিয়ে রাজনীতি করতে দিলে হবে না। এটা আমাদের জন জনসাধারণ, আমাদের সমস্ত সম্প্রদায়ের মানুষকে ঐক্য হতে হবে, এর জবাব দিতে হবে, এর কথা বলতে হবে এবং লক্ষ্য করে কাউকে কোনো কথা বলা যাবে না। বুঝতে পেরেছেন তো?
আপনি তো একজন ধর্মগুরু, কাউকে কাফের বা মোনাফেক
হুম,
বলা যায়?
বা জাহান্নামের কুকুর এইসব কিছু বলতে পারেন?
না না না, কোরআন এই শিক্ষা দেয়নি। আমি অত দূর যেতে চাইছি না। আমি একটা জিনিস জানি, আমি একজন মুসলমান। আমি পীরজাদা কি পীর সাহেব আমি এটা যাচ্ছি না। আমি একজন মুসলমান, আমি আমার নবীর উম্মত, আমি রসুলের উম্মত হিসাবে আমার ফরজ হচ্ছে আমার কোরআন কি বলছে, আমার হাদিস কি বলছে। আমার কোরআন এখন পর্যন্ত আজীবন কোরআন কাউকে হুকুম দেয়নি একজন মানে কাফের যদি হয় তাকে কাফের বলার হুকুম দেয়নি। একজন গায়ের মুসলমানকে কাফের বলার হুকুম নেই। এ তো কুকুর ফুকুর জাহান্নাম টাহান্নাম তো অনেক দূরের কথা, আপনি আমি বলতে পারবো না, আমাদের রাইট নেই। ধর্ম কোরআনের চোখে, কোরআনের আলোতে আমি বলছি এইটা। এবার কে কি কারণে কিসে বলছে, রাজনীতির ময়দানে সব কিছু বলছে গালাগালি। আমাকে তো এই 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 ফুরফুরা শরীফে যে মাচান বাবা আছে, তার রাজনীতি তার কিছু স্বার্থ নিয়ে আমাকেও কত গালাগালি করছে, কত কি বলছে, কোরআন হাদিস দিয়ে কিছু বাদ দিচ্ছে, আমায় কোথায় থেকে সরিয়ে দিচ্ছে। তো রাজনীতির ময়দানে এটা করছে। তো আমার এটা লক্ষ্য করে বলতে হয় যে রাজনীতির ময়দানে কোনোভাবে আমি যখন মাঠে নেমেছি, আমি যখন খেলতে নেমেছি, তো আমাকে খেলার মতন খেলতে হবে। আমাকে অনেকজন অনেক কিছু বলবে, সেটাকে মাথায় নিলে হবে না। মাঠে লড়তে গেলে একজন ধাক্কা মারবে, সেই ধাক্কা নিয়ে বললে হবে না যে তুমি ধাক্কা মারলে কেন আমাকে, কেন ধাক্কা মারলে আমাকে, সেই জায়গাটা বললে হবে না। আপনাকে লড়তে হবে। এখানে ধর্ম নিয়ে কথা বললে হবে না, এটা ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমাদের ডিসকাস করাটাই উচিত নয়।
আলেম মানুষ যদি বলে এইসব কথাবার্তাগুলো যে জাহান্নামের কুকুর বা সে কাফের, তাকে কি বলা যেতে পারে?
আমি আমার কথাটা আপনারা বুঝতে পারলেন না। আলেম মানুষ বলে না, আলেম মানুষ ওই জায়গায় বলবে না, আলেম মানুষ ওয়াজ করে যাবে। যখন আলেম মানুষ বিক্রি হয়ে যাবে তখন সেই কথা বলবে। আমি এক্ষুনি কি বললাম, আমাকে গালাগালি করছে, আমাকে গালাগালি করছে বললাম না, তার পাতে যখনই আঘাত পড়েছে, তার কাছে যখনই আঘাত পড়েছে, যখনই কারোর উপরে কোনো আঘাত হবে তখন এই জিনিসটা চলবে। তো এই একটা আলাদা, এই বিষয়ে আমি যেতে চাইছি না। এখানে রাজনীতির ময়দানে বিভিন্ন রকম কথাবার্তা, উল্টো পাল্টা কথাবার্তা হয়েছে, এটা তাদের ব্যাপার। এইটাকে নিয়ে আলেম ওলামা যদি বাড়াবান্তি করে, আলেম ওলামা হাদিস কোরআনকে টেনে নিয়ে আসে, এটা ঠিক নয়। আলেম স্টেজে যাবে, ওয়াজ করবে, কোরআন হাদিস দিয়ে পরিষ্কার ওয়াজ করে বেরিয়ে যাবে, এই হলো কথা। এরপর আর বলা যাবে না।
দলিল বা ফতোয়া কে বা কারা দিতে পারে?
মুফতিরা ছাড়া কাউ দিতে পারবে না। এই দলিল ফতোয়া দিতে গেলে মুফতি মুফতি আলেম হতে হবে, তার ডিগ্রি দেখতে হবে। ফট করে সে আপনাকে ফতোয়াই কাফের টাফের দিতে পারবে না, আগে তার বিশেষণ আছে, তাকে বুঝতে হবে, জানতে হবে, তবেই দিতে পারবে। কেউ পারবে না, আমিও পারবো না। আমি যদি বলে থাকি আমার কমজোরি এসে যাবে, আমার ইমানের উপর অ্যাটাক এসে যেতে পারে। আমি বলতে পারি না, কোরআন হাদিসের আলোতে আপনাকে আমায় কথা বলতে হবে, এইটা সবসময় মাথায় রাখবেন।